আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আপনারা দেখছেন YouTube channel the maskara limited. আর আমরা আছি এখন সৌদি আরবের একটি মাজরাতে। মাজরার পাশেই, এটাও একটা মাজরার অংশ।
ছয়টা 100 টাকা লইলেন আর না একটু কমায় এখন যদি ছয়টা দিয়ে দিই।
এখানে ছাগল পালন আর কিছু সংখ্যক অল্প কিছু মুরগি আছে।
হ্যাঁ লইলেন, ফালার লেগে তো সমস্যা নেই, খাওয়ার লেগে না একটা কথা
দেখেন ছাগলগুলো দেখতে কত সুন্দর আর জায়গাটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই দেখার মতো একটি জায়গা। আশেপাশে গাছগাছরাও নেই তেমন একটা। তো আমরা এখানে আসছি আজকে মুরগির জন্য।
লন আর কি করবেন, আর বৃষ্টি লেগে থেকে ফালাই এটি সাইজ সুন্দর আছে ফালার লেগে
দেশি মুরগি, এই দেশে বলা হয় বলদি। তো বলদ মুরগি আমরা লালন পালন করব। এখন থেকে আমাদের মুরগি পালনের ভিডিও আপনারা দেখতে পারবেন।
লন যে ফার্স্টটাই দি, সমস্যা নেই।
আমরা উদ্যোগ নিয়েছি মুরগি পালন করব, সেজন্য মুরগি কেনার উদ্দেশ্যে আমরা বাইর হয়েছি গ্রামে। তো যেখানের উদ্দেশ্যে আসছিলাম সেখানে কিন্তু পাইনি। তো যাওয়ার পথে এই জায়গায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম যে মুরগি আছে।
আমরা মুরগি ফালার জন্য দেখেন মুরগির বাচ্চা কিনতে আসছি। এখন ছোট ছোট বাচ্চা পাইছি আর কি, তো ছোট বাচ্চাগুলোই ভালো। এখানে দেখেন ছাগল পালন করে, কত ছাগল আছে, অনেক ছাগল আছে এখানে। তো ছাগলও বিক্রি করে। দেখেন কত বড় এরিয়ার ভিতরে। লাগালাম লাগালাম।
এই যে দেখেন আমরা কিন্তু মুরগি নিছি, দাদা দেখান, এই দেখছেন মুরগি নিছি আমরা পালার জন্য। এখন থেকে আমরা এই যে মুরগিও পালবো জায়গার করছি। এখন চলেন যাওয়া যাক। গ্রামটার নাম কি দাদা?
এটা মাছ গাছ না
মাগাস তো কয়, কিন্তু এই গ্রামের একটা নাম আছে, আমার কইছিলাম একদিন
আমি মাছ গাছ মাছ গাছ হিসেবে
সোফা নিয়ে আইছিলাম। একদম গ্রাম অঞ্চল। মুরগি খুঁজতে আইছি, খুঁজে বাইর করছি আলহামদুলিল্লাহ।
থাক ধরা
সেই উদ্দেশ্যে যেই জায়গার উদ্দেশ্যে আইছিলাম, হ্যাঁ না পাইনি, পাইনি। আর পরে খুঁজতে খুঁজতে চিন্তা করলাম মাজরায় মাজরায় যাই। আমরা ফেরত যেতে লইছিলাম, তারপরে চিন্তা করলাম সৌদির একটু জিগাই। সৌদির জিগাইছি আর সৌদিকে আছে তো লয়ে যা, 20 টাকা করে নিছি।
ছয়টা হলে ভালো হয়।
হ্যাঁ 6টা হলে ভালোই তো, বেড়ারও খালি হয়ে যেত, আমরাও লয়ে লইতাম। ভুল করলাম, বেড়া তো 100 টাকা 6টা দিল না, একটা 20 টাকা করে নিছে, পাঁচটা 100 টাকা নিছে, 100 রিয়াল
বাংলা 3000।
না 3200 250, 100 টাকা।
ও বাংলাদেশেও এরামই
বাংলাদেশও এরকমই দেশি মুরগি, দেশি মুরগি এটা বলদি, এই দেশে কয় বলদি।
একটা মুরগি, দেশি মুরগি কেজি কত? 400 500 500 500 500 450 500 টাকা কেজি।
আমরা আইছিলাম এই যে এইখানে দেখেন, ওই যে সামনে একটা গাড়ি দেখা যাইতেছে হাইলক্স, এইখানের উদ্দেশ্যে আইছিলাম। আর এই যে দেখেন না উট, এখানে প্রচুর মুরগি আছে, কিন্তু হ্যাঁ ব্যস্ত না, দেখো আমার এনে কম আছে এই জন্য। এই দেখছেন উট আছে না, বহুত উট শুয়ে রইছে, বয়ে রইছে, দেখেন মুরগি আছে অনেক, কিন্তু হ্যাঁ বিক্রি করতে না, সব গাছে, সব মুরগি গাছে।
পাকিস্তানি তো মনে হয় কি নিছে আপনার?
হ্যাঁ পাকিস্তানিটা হ্যাঁ ব্যাপারীর মতো লাগে, হ্যাঁ হ্যাঁ বিচিটা ব্যাপারী, হ্যাঁ পাকিস্তানি কিনে রাখছে, এটা 100 টাকা করে ইয়া বেচবো, পিস 100 টাকা বেচবো।
আর ব্যাপারই তো খোলা ব্যাপারী।
মাগরিবের আজান চলতেছে আর আমরা যাইতেছি এখন নিমরা।
ঠিক আছে, এই রুম খালি আছে না, এটা রুমের মধ্যে ছেড়ে দিলে হবে।
হ্যাঁ
দিয়ে কদিন খাতে দিলে
রুমের ভিতরে দিলে ভালো হইব, বাইরে তো কিছু দিয়া বাইন্দা তুলি
বাইরে বানিয়ে যাও, নাহলে ওই সেবক আনতে হবে।
সেবক লই আমু, মানে আপাতত কিছু মধ্যে আটকা রাখবো, পরে সেবক লই আমু। সেবক আইনা ফালা শুরু করলে একটা ভাব হয়ে যাবে।
হ্যাঁ, সেবক আছে
এদিকে সব চাষাবাদি ইয়া।
এমনই লাগিছে কিনা তো দিয়ে দেওয়ালে লগে লাগাইয়ে দরজা আছে,
হ্যাঁ দরজা তালাটা ঠিক করতে হবে, তারপরে হাঁস কিনতে হইব কয়টা, বাস। ও গিটারে
যে ভাত মাত ফেলায়।
হ্যাঁ প্রচুর ভাত ফালায় তো।
আমরা হোটেল মোটেলতে নিয়ে গেলাম বাঙালিদের কলি।
হ্যাঁ আবার সময় দিয়ে ঘুরান দিয়ে খালি লইয়া গেলি। এই যে আমরা এসে পড়ছি মেন রোডে মাগাস, এখন যাব নিমরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে মাগাস এরিয়াতে পড়ছে, নিমরা শহরে, নিমরা থানায়, গনফুদা ডিস্ট্রিক্ট, saudi arab. ওই যে দেখেন ব্রিজ।
আর এই হচ্ছে মেন রোড, এই যে মেন রোড। সন্ধ্যা হয়ে গেছে। তো এখন থেকে আমগো মুরগি পালনের ভিডিও পাইবেন মাঝে মাঝে, সবাই চোখ রাখবেন। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। ওকে,
বলে তাবি না, তাবি নিয়ে এসে
তুলুন। কই মুরগি কই? এই যে দেখেন মুরগিও নিয়ে আইছি আমরা। তো দাদা এইটাতে যদি আমরা তালা কাটতে লান, তো বাড়ির মধ্যে তালা লাগাই লাভ কি? এটাতে সুন্দর আরামসে তালা কাটা যেতেছে।
আরে আপনি লইয়ে কাটিয়ে বাইরে দিব।
না এটা বাড়িত না। দাও দাও দাও, ভিতরে দাও, বিসমিল্লাহ দাও, খুলে খুলে দাও।
দাদা ভিতরে দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও না, বাড়ে যাবে না। দেখ ওই
হ্যাঁ এই শাকিল, এই জায়গাটার মধ্যে হুলা গেছে, এনে একটা ব্লক দাও,
হ্যাঁ অন্যটা বলো।
এনে একটা কিছু দাও, ব্লক টলক দাও। আর সুন্দর করে কাপড় টাপড় এটার উপরে দিয়ে রাখবা, এই যে এই কাপড়টি উপরে দিয়ে রাখবা। এন বলক বুঝো না, ইট ইট ইটের মতো এরকম কিছু দাও। আর এন ময়লা টলা এখন যা আছে মাঝে মধ্যে দুইটা সাইডে করে ফালা ফালা ক্লিয়ার করে নেবে, একদম জায়গাটা পরিষ্কার রাখবা।
এই তো খোলে না,
সাদাতে হারে ন, পাঁচটা আনা হয়েছে সাদাত।
এই যে এক সপ্তাহ থাকবে, এর মধ্যে পানি টানি সব দিবা।
বাটটা তো অনেক থেকে বাত কিছু ফালাইবা না, বাত আইনে এনে আনো দিবা।
দিনে কি গরম লাগবে না সকাল লাগবে?
দিনে এই জন্য কাপড় টাপড় দিয়ে ডেকে রাখবা।
ওই উপরে স্পঞ্জ দিবা, ওই যে সব পিস পিস স্পঞ্জ আছে উপরে উঠে দিবা।
হ্যাঁ এবার কি করতে হইব, দুইটা হাঁস আনতে হইব, দুই তিনটা হাঁস আর কয়েকটা মুরগি নাকি? হ্যাঁ টার্কি মুরগি
স্পঞ্জটা উপরে
উপরে দাও, যাতে ঠান্ডা মান্ডা লাগে আর কি, বুঝছো? রোদ্রের মধ্যে যাতে তাপ বেশি একটা না হয়।
ওই লম্বা কথা
দেখি নতুন নেই ও শাকিল, রানা নেই,
রানা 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 ওই কাপড় দিয়ে থাকে বাইরে যারা ওই উপরে
এটা দিয়ে আছে না, এটা উপরে না, এটা সরালো, ফোনটা সরালো। এই কাপড় টাপড় দেওয়ার উদ্দেশ্য হইছে যাতে রোদ্রের তাপটা না লাগে, বিশাল রৌদ্র তো না, ভীষণ রৌদ্র।
আর খুলে উপরে ই দিতে হবে।
না ফোমটা সরালো, ওটা নতুন ফোম যখন সরালো।